বাংলা ও বিশ্ব সাহিত্য ভাণ্ডার থেকে রোমাঞ্চকর উপকরণগুলিকে বেছে নিয়ে আমাদের বিশেষ নিবেদন বিশেষ নিবেদন যা ভুলে গেছি। আসলে একশো বছর আগে শেষবার গল্প বলেছিলাম না, তাই আসলে ভুলে গেছি। এই আমার মতন ঠিক একইভাবে আপনারাও নিশ্চয়ই ভুলে গেছেন। দাঁড়ান দাঁড়ান একবার মনে করি। হ্যাঁ, আপনাদের জন্য নতুনভাবে নতুন রূপে Wednesday classics official audio story. আসলে আপনাদের ওপর অভিমান করেই কিন্তু আমার এইভাবে চলে যাওয়া, মানে এতদিন লুকিয়ে থাকা আর কি। কিন্তু ভগবানের স্বপ্নাদেশে আবার ফিরে আসলাম। আসলে ভগবানের আদেশ অমান্য করে ভগবানের গ্রাসে চলে যাওয়ার ব্যাপারটা তো আর মেনে নেওয়া যায় না, না? তাই আর কি আবার ফিরে আসা। আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি আবারও ভালো ভালো রোমাঞ্চকর কিছু সুন্দর গল্প। আসলে বেশ কয়েকবার ভেবে দেখলাম জানেন তো, যে এই গল্প না করে বা আপনাদেরকে গল্প না শুনিয়ে ঠিক থাকা যাচ্ছে না। তা আপনারা আমাদের গল্প ভালোবাসুন আর নাই বাসুন, আমরা কিন্তু আপনাদের গল্প শুনিয়ে যাব। আর এবার আশা করব আপনাদের থেকে অনেক ভালোবাসা কি পাবো তো। যাই হোক, তার জন্য তাকে গল্প শোনাতে হবে। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি শ্রদ্ধেয় শ্রী মোহনলাল গঙ্গোপাধ্যায়ের লেখা ফাঁসি। আজকের গল্পটা খানিকটা বলা যেতে পারে, যাকে ওই ইংরেজি একেবারে পরিমার্জিত ভাষায় বলা যেতে পারে যে মিরর অফ সোসাইটি। মানে আমাদের সমাজে নিম্নবিত্ত মানুষ আর উচ্চবিত্ত মানুষের মধ্যে একটা বহুদিনের কনফ্লিক্ট, সেই কনফ্লিক্টের থেকেই আজকে আমাদের গল্পটা তৈরি। শ্রদ্ধেয় শ্রী মোহনলাল গাঙ্গুলির লেখা ফাঁসি।
অনেক বছর আগেকার কথা। আমি তখন আলিপুর জেলের ডেপুটি সুপার। সেই জেলে একবার এক দুর্ধর্ষ আসামি এসেছিল। তার বিরুদ্ধে অভিযোগ ছিল সামান্য পঞ্চাশ টাকার জন্য সে তার ভাইকে ছুরি দিয়ে কুপিয়ে হত্যা করেছিল। লোকটার নাম সমরেশ মুখার্জি। বয়স খুব বেশি নয়, বছর একুশ বাইশ। বাপ ছিল না, দুই ভাই ঠাকুরদার কাছে মানুষ। সমরেশ স্কুলের ধার দিয়ে যেত না।
কেবল লুকিয়ে পরের পুকুরে ছিপ ফেলা, পরের গাছের ফলপাকড় পাড়া, সিনেমা দেখে বেড়ানো, এইসবই করত। সমরেশের ছোট ভাই ঠিক তার বিপরীত। লেখাপড়া তো করতই, অবসর সময় ঠাকুরদার চাষবাসেও সাহায্য করত। সপ্তাহে সপ্তাহে চাষের তরি তরকারি হাটে নিয়ে গিয়ে বিক্রি করত। এইভাবে সে কিছু পয়সা কড়িও জমিয়েছিল। একদিন সমরেশ ভাইকে বলল,
ভাই ভাই শোন না, আমারে পঞ্চাশটা টাকা ধার দিবি রে, শহরে যাব, ওই রেল ভাড়া আর হোটেল খরচা লাগবে। তোকে তোকে এই টাকাটা আমি এক মাসের মধ্যে শোধ করে দিব রে, দিবি রে ভাই?
ভাই তার দাদাকে খুব ভালোভাবেই চেনে। এর আগে যে কয়েকবার টাকা ধার দিয়েছিল সেটাই ফেরত পায়নি। আর দাদা ফেরতই বা দেবে কোথা থেকে? তার এক পয়সা তো উপার্জন নেই।
আমার কাছে এখন পয়সা নাই, আর থাকলেও দিতাম না।
এই নিয়ে কথা কাটাকাটি, গালাগালি, তারপর মারামারিও শুরু হয়ে গেল। পাড়ার লোক এসে দুজনকে ছাড়িয়ে দিল। দুজনেই দুজনকে শাসালো, দেখে নেব। তারপর সমরেশের ভাই অমরেশ সবকিছু ভুলে নিজের কাজে মেতে গেল। সমরেশ কিন্তু ভুলল না, তককে তককে রইল। একদিন ভোরে সমরেশের ভাই হাটে চলেছে, মাথার ঝুড়িতে শাকসবজি, ফল পাকড়। সমরেশ পিছনে। নির্জন রাস্তা, অত ভোরে বিশেষ লোক চলাচল নেই। হাটের জিনিস নিয়ে গরুর গাড়ি সার আগের রাতে চলে গেছে। মাঝামাঝি রাস্তায় সমরেশ পেছন থেকে ভাইয়ের গলা চেপে ধরল।
শালা, এইবার তোরে কে বাঁচাবে রে? কে বাঁচাবে? সঙ্গে যা টাকা কড়ি আছে সব দিয়ে দে। শালা, তুই শুয়ারের বাচ্চা, আমার আমার উপরে কথা বলিস, আমি টাকা ফেরত দিই না।
সমরেশ কোমর থেকে ছোড়া বের করে ভাইয়ের বুকে তিনবার বসিয়ে দিয়েছিল। রক্তে তার গেঞ্জি আর লুঙ্গি লাল হয়ে গেছিল। ভাইয়ের পকেট থেকে টাকা দশেক বের করে নিয়ে পালাতে গিয়ে তাকে থামতে হয়েছিল। পুলিশ দারোগা একেবারে সামনে। একটা খুনের মামলা সেরে পাশের গ্রাম থেকে দারোগা পুলিশ সঙ্গে নিয়ে সাইকেলে ফিরছিল। সমরেশকে একেবারে হাতে নাতে ধরে ফেলল। এই হচ্ছে পুলিশের কাহিনী। তারপর হাজত, হাজত থেকে কোর্ট, কোর্ট থেকে জেল। সমরেশকে বাঁচাবার জন্য তার ঠাকুরদা অনেক চেষ্টাই করেছিল। একটা নাতি তো গেছেই, আরেকজনকে যদি বাঁচাতে পারে, শেষ বংশধর বলে কথা। বাঘা বাঘা উকিল দিয়েছিল, কিন্তু কোনো লাভ হয়নি।
জেলা কোর্ট ফাঁসির হুকুম দিল, হাইকোর্ট সে হুকুম বহাল রাখল। সমরেশ যখন আলিপুর জেলে এলো তখন সে রাষ্ট্রপতির কাছে প্রাণদণ্ডের আদেশ মকুব করার আবেদন করেছে। সমরেশ বারবার বলে এসেছে,
হুজুর আমি ভাইরে মারিলাই হুজুর, ভাইয়ের সঙ্গে গালি গালাস্ত্র ধস্তাধস্তি তো হইছে বটে, কিন্তু মারিছে অন্য লোকে, পাশে জঙ্গল থেকে বেরিয়ে এসে মারে পালাইছে হুজুর। হুজুর আমারেও মারতো, আমারেও মারতো, কিন্তু ওই কিন্তু ওই বড়বাবুটো, পুলিশের বড়বাবুটা চলে আসি বলে আমারে মারিলাই। কিন্তু হুজুর আমি ভাইরে মারিলাই, সত্যি বলছি হুজুর, আমি আমি ভাইরে মারিলাই হুজুর।
সমরেশের এ কাহিনী ধোপে টেকেনি। প্রমাণ হয়েছে এ ছোড়া তার। দারোগা নিজের চোখে দেখেছে সমরেশ ভাইয়ের বুকে বারবার তিনবার ছোড়া বিধিয়ে দিয়েছে। দারোগার সঙ্গে সমরেশের কোনো শত্রুতা নেই যে দারোগা তার বিরুদ্ধে মিথ্যে বলবে। আমি যখন সমরেশের সেলে যেতাম তখনও তার এক কথা,
হুজুর হুজুর আমারে বাঁচান হুজুর, আমারে আমারে বিনা দোষে ফাঁসি দেবেন না হুজুর, আমারে বিনা দোষে ফাঁসি দেবেন না। মরতে মরতে আমার বড় ভয় করে হুজুর, মরতে আমার বড় ভয় করে। কি কি বা কি বা বয়স আমার বলেন তো? আমি বাঁচতে চাই হুজুর, হুজুর আমি বাঁচতে চাই, আমারে মারবেন না, আমারে ফাঁসি দিবেন না হুজুর, আমারে ফাঁসি দিবেন না।
আমি তাকে কোনো আশ্বাস দিতে পারতাম না, কেবল বলতাম, আজ বিকেলে গুরুদেব আসবেন, তার কাছে তোমার যা বলবার বলো। গুরুদেব এলেই সমরেশ খেপে উঠত, কোনো ধর্মের কথা সে শুনতে চাইত না, চিৎকার করে বলতো।
আমারে আমারে বিনা দোষে যারা ফাঁসি দেবে তাদের আমি ছাড়বো লাই, তাদের আমি ছাড়বো লাই। আমি শয়তানের কাছে রক্ত বিক্রি করে যাব, শয়তানের কাছে রক্ত বিক্রি করে যাব। আমার অতৃপ্ত আত্মা, আমার অতৃপ্ত আত্মা প্রতিশোধ নেবে, প্রতিশোধ নেবে, কাউরে ছাড়বে না। আমার অতৃপ্ত আত্মা কাউরে ছাড়বে না, এই কথা বলে দিয়ে গেলাম। যারা বিনা দোষে ফাঁসি দেবে তাদের কাউরে আমি ছাড়বো না, কাউরে না।
সমরেশের কথা শুনে আমার নিজেরই মাঝে মাঝে কেমন সন্দেহ হতো, সত্যিই হয়তো সমরেশ দোষী নয়, বিচারেও তো কত সময় ভুল হয়। কিন্তু ডেপুটি জেলার হিসেবে আমার কিছু করার নেই। রাষ্ট্রপতি ভবন থেকে অর্ডার এলো, আবেদন মঞ্জুর হয়নি, তার মানে ফাঁসি ছাড়া আর অন্য কোনো পথ নেই। খবরটা সমরেশকে জানিয়ে দেওয়া হলো। কিছুক্ষণ গড়াত ধরে আমার দিকে শূন্য দৃষ্টিতে চেয়ে হঠাৎ একটা অব্যক্ত আর্তনাদে মেঝের ওপর লুটিয়ে পড়ল সে।
ভয় পেয়ে গেলাম। অনেক দুর্ধর্ষ আসামিও ফাঁসির হুকুম শুনে জ্ঞানহারা হয়ে যায় কিংবা রীতিমতো অসুস্থ হয়ে যায়। ফাঁসির আসামিদের খুব সাবধানে রাখা হয়, যাতে তারা আইনকে ফাঁকি দিয়ে আত্মহত্যা না করতে পারে। তাদের সেলের দেওয়াল খড় দিয়ে নরম করে দেওয়া হয়, যাতে আসামি দেওয়ালে মাথা ঠুকে মরতে না পারে। রোজ ডাক্তার এসে স্বাস্থ্য পরীক্ষা করে, ভালো ভালো সব খাবার খেতে দেওয়া হয়। খবর শোনার পর থেকে সমরেশ কিন্তু একেবারে বদলে গেল। চুপচাপ বসে থাকে, দিন রাত বিড়বিড় করে বকে। গুরুদেব এলে গালিগালাজ করে তাড়িয়ে দেয়। ওয়ার্ডারকে বলে,
চল, আমি খুন করিলাই, তবুও এরা আমারে ফাঁসি দিচ্ছে, তবুও এরা আমারে ফাঁসি দিচ্ছে, আমি খুন করিলাই। দেখিস, কাউরে ছাড়বো না আমি, কাউরে ছাড়বো না, সবাইরে দেখে নেব, সবাইরে দেখে নেব, কাউরে ছাড়বো না, কাউরে ছাড়বো না, সবাইরে দেখি নেব।
ঠিক মতো খাওয়া দাওয়া সত্ত্বেও তার চেহারা শীর্ণ হয়ে যেতে লাগল। বোঝা গেল এটা হচ্ছে মানসিক চিন্তায়। অবশেষে এলো সেই দিন। জেলার সাহেব ছুটিতে, কাজেই দায়িত্ব আমার ওপর। একজন ম্যাজিস্ট্রেট থাকবে, একজন ডাক্তার আর আমি। ভোর পাঁচটা দশে ফাঁসি। সাড়ে চারটে থেকে আমরা তৈরি। আসামিকে স্নান করিয়ে আনা হলো। গুরুদেব ধর্মের বাণী উচ্চারণ করল। কোনো গোলমাল নয়, চুপচাপ শুনল। গোলমাল বাঁধল ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়ার সময়।
তোমরা নির্দোষ লোকরে শাস্তি দিচ্ছ, নির্দোষ লোকরে শাস্তি দিচ্ছ, ভগবান ঈশ্বর আছে, ঈশ্বর আছে, তোমাদের শাস্তি দেবেন। নির্বংশ হবে তোমরা, কুষ্ঠ রোগে পচিয়ে মরবে তোমরা। নির্দোষ লোকলে ফাঁসি দিও না, আমি কিছু করিলাই, আমি কিছু করিলাই, আমরা ফাঁসি দিও না, তোমাদের ভগবান ঈশ্বর শাস্তি দেবেন, শাস্তি দেবেন, ঈশ্বর শাস্তি দেবেন, তোমরা নির্বংশ হবে।
টেনে হিঁচড়ে তাকে নিয়ে যাওয়া হলো। ঠিক সময় কাজ শেষ। কালো কাপড়ে ঢাকা দেহটা থরথর করে কেঁপে উঠে নিষ্পন্দ হয়ে গেল চিরদিনের জন্য। একটা মানুষের আকুতি, প্রতিরোধ সব শেষ হয়ে গেল।
এর দিন দুয়েক পরেই ব্যাপারটা ঘটল। রাত তখন বারোটা হবে। একটু আগে পড়া শেষ করে সবে শুয়েছি। দরজায় প্রচণ্ড করাঘাত। জেলের মধ্যে আমাদের সবসময় সন্ত্রস্ত হয়ে বাস করতে হয়। অঘটন একটা ঘটলেই হলো। দরজা খুলে দেখি রাতের ওয়ার্ডার। দুটো চোখ বিস্ফারিত, উত্তেজনায় সে হাঁপাচ্ছে। শীতের রাত, কিন্তু তার সারা মুখ ঘর্মাক্ত। কি হলো?
হুজুর, হুজুর, সমরেশ মুখার্জি।
কে?
সমরেশ মুখার্জি হুজুর, যার ফাঁসি হয়ে গেল।
ধমক দিয়ে উঠলাম, কি নেশাভাং করেছ? মাঝরাত্রিরে আজে বাজে কথা বলছো, তোমাকে জরিমানা করব।
বিশ্বাস করুন হুজুর, আমি একলা নই, অন্য কয়েদিরাও দেখেছে।
বেরিয়ে পড়লাম, দেখে আসি কি রহস্য। গিয়ে দেখলাম সমরেশের সেলের আশেপাশের কয়েদিরা সব গড়াত ধরে দাঁড়িয়ে আছে। আমি যেতেই চেঁচামেচি শুরু হলো। অনেক কষ্টে তাদের থামিয়ে আসল কথাটা শুনলাম। কোনো এক কয়েদির প্রথম চোখে পড়ে। চাঁদের আলোয় চারিদিকে পরিষ্কার, কোথাও একটু অন্ধকার নেই। একটা চাপা গোঙানি কানে যেতে কয়েদিটা সমরেশের সেলের দিকে তাকিয়ে চমকে উঠেছিল। কালো কাপড়ে ঢাকা একটা মূর্তি শূন্যে ঝুলছে, ঠিক ফাঁসি কাঠে যেমন করে ঝোলে। একজনের চিৎকারে অন্য সবাই উঠে পড়ে। সকলের চোখের সামনে এক দৃশ্য। তাদের চিৎকারে রাতের ওয়ার্ডার এসে হাজির। সেলের সামনে এগিয়ে গিয়েই সে থমকে দাঁড়িয়ে পড়েছিল। কালো কাপড়ে ঢাকা মূর্তিটা মৃত্যু যন্ত্রণায় থরথর করে কাঁপছে। আর সে অপেক্ষা করেনি, প্রাণপণে ছুটে আমার দরজায় ধাক্কা দিয়েছে। সেলের কাছে গিয়ে দাঁড়ালাম। সেল ফাঁকা, কোথাও কিছু নেই। চাঁদের আলো থাকা সত্ত্বেও হাতের টর্চটা সেলের এদিকে ওদিকে ফেললাম। কড়িকাঠেও সম্পূর্ণ স্বাভাবিক। ঘুরে দাঁড়িয়ে জোর ধমক দিলাম, মরা মানুষ আবার ফিরে আসে নাকি? যত সব বাজে ঝামেলা, যাও সব শুয়ে পড়ো। ওয়ার্ডারকে কড়া করে বললাম, ফের এমন ছেলে মানুষই ব্যাপার করলে চাকরি নিয়ে টানাটানি হবে। সবে তন্দ্রা এসেছিল, এমন সময় উটকো ঝামেলায় মেজাজটা রুক্ষ হয়ে গেল। জানি না আবার কখন ঘুম আসবে। দ্রুত পায়ে নিজের কোয়ার্টারে ফিরে এলাম। একলাই থাকি, তখনও বিয়ে থা করিনি।
দরজা খুলে ভিতরে ঢুকতেই শরীরের রক্ত হিম হয়ে গেল। বাইরের ঘরে বাতি জ্বালানোই ছিল। এই ঘর দিয়েই আমাকে শোবার ঘরে যেতে হবে। বাইরের ঘরটা অফিস ঘর। কোণের দিকে একটা টুলের ওপর সমরেশ মুখার্জি বসে। বিস্ফারিত দুটি চোখ, মনে হলো চোখের মণি দুটো বুঝি বের হয়ে আসবে। জিভটা ঝুলছে, গলার লাল দাগ ফাঁসির দড়ির। আমি ভীতু, এমন অপবাদ শত্রুও দিতে পারে না। কিন্তু মুহূর্তের জন্য আমার মনে হলো বুকে হৃদস্পন্দন আশঙ্কাজনকভাবে বেড়ে উঠেছে, সমস্ত শরীর ঠকঠক করে কাঁপছে, তালু শুকিয়ে কাঠ। একটু জল পেলে হতো, ঠান্ডা এক গ্লাস জল। কে? ভয়ার্ত গলায় প্রশ্ন করলাম।
হুজুর, আমারে চিনতে পারছেন হুজুর? আমি সমরেশ মুখুজ্জে, আমি সমরেশ মুখুজ্জে হুজুর। বড় কষ্ট পাচ্ছি, বড় যন্ত্রণা হুজুর, এ বুকের মাঝে বড় যন্ত্রণা। তাই তো তাই তো এসি আপনার কাছে হুজুর, তাই তো এসি আপনার কাছে। আমারে বাঁচান হুজুর, আমারে বাঁচান।
খুব সাবধানে দেওয়াল ধরে আস্তে আস্তে এপাশের চেয়ারের উপর বসে পড়লাম। দাঁড়িয়ে থাকার শক্তি ছিল না। এ তো চোখের ভুল নয়, স্পষ্ট দেখতে পাচ্ছি সমরেশ মুখার্জি আমার সামনে বসে রয়েছে, মাত্র হাত চারেক দূরে। ফাঁসির পরের অবস্থা। মৃদু কণ্ঠে বললাম, আমার কাছে কি দরকার? বুঝতে পারলাম কণ্ঠস্বর আমার আয়ত্তের মধ্যে নেই।
এ কি বলতেছেন হুজুর? আপনার কাছে ছাড়া আর কার কাছে আসবো হুজুর? আপনি তো আছেন, তাই আমার যা কিছু বলার সব তো আপনার কাছেই বলতে হবে হুজুর, সব তো আপনার কাছেই বলতে হবে।
কি বলার আছে বলো?
হুজুর, হুজুর আমি নির্দোষ হুজুর, আমি নির্দোষ। এ খুন আমি করি নাই হুজুর, এ খুন আমি করি নাই।
এখন আর এসব বলে লাভ কি? তোমার তো যা হবার হয়ে গেছে।
লাভ লাভ তো আছে রে হুজুর, লাভ তো আছে। পরকাল আছে না, পরকাল আছে। সেখানে আমি শান্তি পাচ্ছি না রে হুজুর, সেখানে আমি শান্তি পাচ্ছি না।
কি উত্তর দেব? চুপ করে রইলাম। সমরেশ মুখার্জি বলতে শুরু করল,
এই দিন এই দিন বাইরে বাইরে খুন করতে আমি চাই নাই রে হুজুর। পিছন থেকে তার উপর ঝাঁপায় পড়ে তার টাকা পয়সা কাড়ি নিতে চাইছিলাম, ঝাঁপায় পড়েও ছিলাম তার উপর। দুইজন দুইজন রাস্তার উপর গড়াগড়ি খাচ্ছিলাম। তখন পাশের ঝোপ থেকে একজন লোক লাফায় বেরোলো। আমি আমি ওপরে ছিলাম, আমার কোমর থেকে কোমর থেকে ছোড়াটা বার করে আমার ভাইয়ের বুকে বার কয়েক বসায় দিল বসায় দিল। আমারও মারতো হুজুর, আমারও মারতো, কিন্তু দারোগা সাইকেল আসি বাড়ায় আমি জোখমের মধ্যে ঢুকে গেলাম। আমি আমি পয়সার জন্য যদি খুন করবো হুজুর, তাহলে দারোগা আমার কাছ থেকে কোনো পয়সা উদ্ধার করতে পারিছিল? কোনো পয়সা উদ্ধার করতে পারে নাই হুজুর, কোনো পয়সা উদ্ধার করতে পারে নাই, কোনো পয়সা না, কোনো পয়সা না হুজুর। আমি আমি আমার ভাইরে আমার ভাইরে আমি মারি নাই, আমার ভাইরে আমি আমি মারি নাই হুজুর, মারি নাই।
কণ্ঠস্বর স্বাভাবিক নয়। শ্বাসনালীতে চাপ পড়লে যেমন ফ্যাঁস ফ্যাঁসে শব্দ হয়, ঠিক তেমনই আওয়াজ। কথার সঙ্গে সঙ্গে জিভ দিয়ে ফোঁটা ফোঁটা রক্ত পড়তে লাগলো মেঝের উপর। ঠিক আছে, আমি তোমার কথা বিশ্বাস করলাম। সমরেশের বীভৎস রক্তাক্ত মুখে হাসি ফুটে উঠল।
আপনি বিশ্বাস করলেন তো হুজুর, তাহলেই আমার শান্তি। দারোগারে বলিছি, কোর্টে বলিছি, কেউ বিশ্বাস করে নাই, কেউ না হুজুর, কেউ বিশ্বাস করে নাই। আপনার উপরওয়ালা জেলারও লয়। এই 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 অবস্থা, তাই তো আমার এই অবস্থা হুজুর। আমার আমার মোটে একুশ বাইশ বছর বয়স হুজুর, এর মধ্যে সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল, আমার কিচ্ছু রইল না হুজুর। বিনা দোষিয়ে আমার আমার জীবনটা, আমার পরাণ, আমার জান, আমার ভবিষ্যৎ সব গেল হুজুর, সব গেল, কিছুই কিছুই রইল না।
কতক্ষণ এ কাহিনী চলবে জানি না। দূরে জেলের ঘড়িতে ঢং করে রাত একটা বাজল। বাইরে রাতের ওয়ার্ডারের ভারী জুতোর শব্দ ভেসে আসছে, মস মস মস। এবার সমরেশ দাঁড়িয়ে পড়ল।
এইবার এবার আমি যাচ্ছি হুজুর, এবার আমি যাচ্ছি। তবে একখান কথা শোন, যারা যারা আমার এই অবস্থার জন্য দায়ী তাদের কাউরে আমি ছাড়ব না, কাউরে আমি ছাড়ব না। এই বলি দিয়ে গেলাম, কাউরে আমি ছাড়ব না হুজুর, কাউরে আমি ছাড়ব না, কাউরে আমি ছাড়ব না, কাউরে আমি ছাড়ব না, কাউরে আমি ছাড়ব না।
আমার বুকটা দুপ করে উঠল। তার চরম অবস্থার জন্য সমরেশ কি আমাকে দায়ী করেছে? আমার উপর প্রতিশোধ নেবে? বেশ বুঝতে পারলাম ঘাড় পিঠ ঘামে একেবারে ভিজে গেছে। রুমাল বের করে ঘাম মুছব সে শক্তিও যেন হারিয়ে ফেলেছি। হঠাৎ ঘরের মধ্যে কনকনে ঠান্ডা হাওয়া, বাইরে বরফ পড়লে যেমন হয় সমস্ত শরীর সেভাবে কেঁপে উঠল। কুণ্ডলি পাকানো ধোঁয়া, ধোঁয়াটা সরে যেতেই দেখলাম সমরেশ নেই, টুলের উপর কেউ বসে নেই। স্বস্তির নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ালাম। বাকি রাতটুকু আর ঘুম হলো না। এপাশ ওপাশ করলাম। চোখ বন্ধ করলেই সমরেশ মুখার্জির বীভৎস রক্তাক্ত মূর্তিটা ভেসে উঠল। ভোরে উঠে চোখে মুখে জল দিয়ে নিজেকে অনেক বোঝালাম, সবই মিথ্যা। নিজের মনের ভয়টাই বাইরে তার প্রতিবিম্ব ফেলেছে। সমরেশের দেহ তো গতকালই পুড়িয়ে ফেলা হয়েছে, সে ফিরে আসবে কিভাবে? কয়েদিদের ভীতি আমার মধ্যে হয়তো সঞ্চারিত হয়েছে। বারান্দায় চা নিয়ে বসলাম। খবরের কাগজের প্রথম পাতার উপর চোখ বোলাতে বোলাতেই চমকে উঠলাম। জেলা জজ শ্রী মুকুল ঠাকুর নিহত। গত রাতে শয়নকক্ষে ঠাকুরকে মৃত অবস্থায় পাওয়া গেছে। তার কণ্ঠনালী ছিন্ন বিচ্ছিন্ন। আশ্চর্যের বিষয়, বাড়ির কোনো জিনিসপত্র চুরি যায়নি। পুলিশ এই রহস্যজনক হত্যাকাণ্ডের কিনারা করতে সর্বশক্তি নিয়োগ করছে। মিস্টার ঠাকুরের এজলাসে সমরেশের বিচার হয়েছিল। গতকাল রাতেই তো সমরেশ প্রতিশোধ নেবার কথা বলে গেছিল। ব্যাপারটা কেমন গোলমাল হয়ে গেল। তবে কি সমরেশের প্রেতাত্মা সত্যি এসেছিল আমার কাছে? সব স্বাভাবিক। সমরেশ এসেছিল, তার কোনো চিহ্ন কোথাও নেই।
কোণের ওই টুলেই তো বসেছিল। মেঝের দিকে চোখ পড়তেই আঁতকে উঠলাম। লাল রক্তের কয়েক ফোঁটা জমে কালো হয়ে গেছে। সমরেশের জিভ থেকেই রক্ত ঝরেছিল। ফাঁসির পর তো এরকমই রক্ত বের হয়।
শেষ হলো আমাদের আজকের গল্প শ্রদ্ধেয় শ্রী মোহনলাল গঙ্গোপাধ্যায়ের লেখা ফাঁসি। গল্পের সূত্রধর এবং সমরেশের চরিত্রে আমি সাগ্নিক, গল্পের কথক দীপায়ন, অমরেশের চরিত্রে সৌম্যজ্যোতি, রাতের ওয়ার্ডার রুদ্ররূপ, গল্পের এডিটিং সপ্তর্ষি, পোস্টার ডিজাইনিং দেবাংশু। আগামী সপ্তাহে আমরা ফিরে আসব আবারও একটি নতুন গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, গল্পে থাকুন।